আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু প্রিন্ট দেখলে হবে, অরিজিনালটাও দেখতে হবে। আজকে আপনাদের জন্য এমন কালেকশন নিয়ে আসছি, একবারে লেটেস্ট কালেকশন। হ্যাঁ, দ্রুত কিন্তু লুফে নিতে হবে। নিয়ে আসো, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। এগুলা কিন্তু মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, কোকো প্রিন্টের মধ্যে, প্রতিটার সাথে ক্যাটালগ ব্যাগ দেওয়া থাকবে। প্রাইস কিন্তু একবারে রিজনেবল একটা প্রাইস দিব। আপনার প্যান্টের কাপড় পাক্কা আড়াই হাত পানা আড়াই গজ থাকবে। প্রাইস থাকবে কত? মাত্র আটশো নব্বই টাকা। ঠিক আছে, দ্রুত নিতে হবে। আজকে কিন্তু আপনাদের দশটা ডিজাইন দেখাবো, এক হাজার পিস মাল আছে। আমাদের রিপিট কাস্টমার যারা আছেন তারাই কিন্তু এগুলা নিয়ে নিবে। ঠিক আছে, দ্রুত নিতে হবে। মাল কিন্তু এত সুন্দর কোয়ালিটি, মানে আমরা ভাবতেও পারিনি। ফ্যাক্টরি থেকে মাল একবারে সফট কটনের মধ্যে, কোকো প্রিন্ট আপনারা জানেন বাজারে কত বিক্রি করতেছে, আমরা দিব কত? মাত্র আটশো নব্বই টাকা। সরাসরি দোকানে আসতে হবে, কাপড় কোয়ালিটি দেখতে হবে, তারপর পারচেস করতে হবে। আপনার পছন্দের ডিজাইনটা কিন্তু দেখতে দেখতে আর ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে। সো দ্রুত পারচেস করতে হবে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব আকর্ষণীয় থাকবে। দ্রুত লুফে নিতে হবে। যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাআল্লাহ নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। এত সুন্দর কোয়ালিটি, এত রিজনেবল প্রাইসে কে পারে বলেন? অনলি সুই সুতা থ্রি পিস পারে। আমরা কিন্তু সব সময় বলি ইনশাআল্লাহ একটা রিজনেবল প্রাইস কিভাবে আপনাদের দেয়া যায়। ঠিক আছে, একবারে ইনশাআল্লাহ রিজনেবল প্রাইস আপনাদের দিব। আহ জানি আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। মাশাআল্লাহ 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 দেখুন প্রতিটা কালেকশন একবারে হিট কালেকশন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, প্রাইস কত? মাত্র আটশো নব্বই টাকা। দ্রুত আসতে হবে। আমাদের অ্যাড্রেস আপনাদের দেখা দেবো ইনশাল্লাহ। আর অ্যাড্রেস তো সবাই চিনে নি, তারপরও ইনশাল্লাহ যারা নতুন আছেন অ্যাড্রেসটা ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন। আমাদের ইসলামপুর তো সবাই আসেন, একবার হলেও সুই সুতা থ্রি পিসে আসবেন, তাহলে কিন্তু আমাদের দোকানে আরো অনেক কোয়ালিটি আছে, অনেক অফার আছে ইনশাল্লাহ, সব আপনারা ইনশাল্লাহ লুফে নিতে পারবেন। মাশাল্লাহ যে প্যান্টের কাপড় ধরলে আপনি ইনশাল্লাহ শান্তি হয়ে যাবেন। এত সুন্দর কোয়ালিটি, এত কমে অনলি সুই সুতাই কিন্তু আপনাদের প্রোভাইড করতে পারে। প্রতিটা ডিজাইন আকর্ষণীয় থাকবে। আপনার দশটা ডিজাইন আছে, আপনারা দ্রুত নিতে হবে। মাল এক হাজার পিস হবে আপনার আরো, কিন্তু মাল আস্তে আস্তে আরো দশটা। আমাদের যারা ভালোবাসার মানুষ আসবেন, কাপড় দেখলে কিন্তু আসলে মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর কোয়ালিটি আমরা কিভাবে আনছি আর এত কমে কিভাবে দিতেছি। আমরা প্রথম, আমরা যদি না দিতে পারি কে দিবে? অনলি সুই সুতাই কিন্তু এত কমে ইনশাল্লাহ প্রমিস। আপনাদের যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখছে একবারে রিজনেবল প্রাইসে একবারে বেস্ট কোয়ালিটি আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আমাদের সব সময় আজকেও একজন কাস্টমার আসছে, বলছে ভাই আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমার দোকান ভালো বড় হয়েছে। এরকম আমরা অনেকজন উঠাই দিছি, তারা নিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ এখন ভালো বিজনেস করতেছে। আমরা সবসময় চাই এটাতে আমরা একটা শান্তি পাই যে মানুষরা একটা হেল্প করতে পারলে বা মানুষের সহযোগিতা করতে পারলে ইনশাল্লাহ একটা শান্তি লাগে যে না আমার দ্বারা সে দুটো টাকা আর্ন করতেছে, কামাইতেছে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর হবে, আকর্ষণীয়। প্রাইস কত? মাত্র আটশো নব্বই টাকা। সর্বনিম্ন কিন্তু আপনার এটা ছয় পিস নিতে হবে। ঠিক আছে, খুব সুন্দর থাকবে। যার যত পিস থাকবে, এরকম তো আপনার অনেকে আছেন, আমাদের আসলে হয় না এইভাবে, ভাই এই কালারের পাঁচটা দেন, ওই কালারের পাঁচটা দেন, ওই কালারের পাঁচটা দেন, এইভাবে কিন্তু আপনারা পঞ্চাশ পিস ষাট পিস করে নিয়ে নেন। হ্যাঁ, আমরা একটা অপশন দিই, তারপরে ইনশাল্লাহ, কারণ আপনারা স্টক করে নেন, ভালো দামে বিক্রি করতে পারেন। আর এই প্রাইস কত? মাত্র আটশো নব্বই টাকা। দ্রুত আসতে হবে আমাদের অ্যাড্রেসে, নাহলে কিন্তু মাল এইগুলা কিন্তু আপনারা পাবেন না, শেষ হয়ে যাবে। সো দ্রুত আসতে হবে। মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, এত সফট কটনের মধ্যে এত প্রিমিয়াম কোয়ালিটি, অনলি সুই সুইতাই আপনাদের দিতে পারে আপনার। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ। লাস্ট ওয়ান, খুব সুন্দর থাকবে এই ডিজাইনটা, আড়াই পান আড়াই গজ, একবার বেস্ট কোয়ালিটি থ্রি পিস, মাত্র আটশো নব্বই টাকায় সুই সুতা থ্রি পিস আপনাদের দিতেছে। জমজম সবাই বিক্রি করে আহ সাতশো পঞ্চাশ টাকা, আমরা দিব কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমার ওই পাশের শোরুমে আছে, গোডাউনে আছে, অনেক পর্যাপ্ত মাল আসতেছে, এখনো মাল আসতেছে, কাজ করা ওই দিন ছয়শো পিস মাল আসছে, আরো ঈদের জন্য আসতেছে ইনশাআল্লাহ। সবাই সরাসরি চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।